ওভারথিংকিং থেকে মুক্তির ৪টি সহজ টিপস। ওভারথিংকিং মানে কি? আমি অতিরিক্ত পরিমাণে চিন্তা করি, আমি না চাইলেও আমার ভিতরে চিন্তাগুলো চলে আসে। আমি চিন্তাগুলোকে সবসময় বলি চিন্তা করব না করব না, কিন্তু ও তারপরও বেশি বেশি আসে। তাহলে এই যে ওভারথিংকিং থেকে মুক্তি পেতে হলে আপনি ৪টি বিষয় করতে পারেন। কোনো রকমের প্রফেশনাল সাহায্য ছাড়াই আমি নিশ্চিত আপনি নিজে নিজে যদি করেন, আপনার প্রবলেমটা যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে, দেখবেন আপনি এই সমস্যা থেকে, ওভারথিংকিং থেকে আপনি মুক্তি পাবেন। ওভারথিংকিং মানে হচ্ছে যে আমি বারবার চিন্তা করি, সেই চিন্তাগুলো ইন্ট্রুসিভলি আসে, পারসিস্টেন্টলি আসে, রিকারেন্টলি আসে, অর্থাৎ বারবার এসে এসে থেমে যায়, আবার আসে, আবার অনবরত থেকে যায়। তাহলে এই জিনিসটি যদি থেকে আপনি মুক্তি পেতে চান, এক নম্বরে যেটি করতে হবে, প্রতিদিন নির্দিষ্ট একটি সময় করুন, যে সময়টা আপনি মেনে নেবেন বা আপনি ভাববেন ওই সময়টায় আমার যত রকমের চিন্তা আসুক না কেন আমি ওই চিন্তাটা ওই সময় করব। সেটা হতে পারে বিকাল 4টা থেকে 4:30, অথবা আপনার হতে পারে বিকাল 5টা থেকে 6টা, আপনার মন মতো, বা 9টা থেকে 10টা। এভাবে আপনি একটা টাইম করে নেবেন। এই টাইমেই আপনার যত রকমের ওভারথিংকিং হয়, অতিরিক্ত চিন্তা হয়, ওই সময়টা করবেন। আপনি দরকার হয় ডেইলি যদি দেখেন যে সবসময় আমার মাথায় চিন্তা হয়, তাহলে এটাকে ফিক্সড করে দিবেন, আমার যখন যে কাজটা সেই কাজটা আমি করব। এবং যে ওভারথিংকিংয়ের যে বিষয়টা, যে চিন্তা হয় সেই চিন্তাগুলো ওই যে সময়টা আমি নির্ধারণ করে দিয়েছি, সকালে 10টা থেকে 11টা আমি এই চিন্তাটা করব, কিন্তু অন্য সময় করব না, আমার অন্য যে কাজ সেগুলো মাইন্ডফুলি আমি করব। বিকালে 4টা থেকে 4:30 করলাম, সন্ধ্যার পরে আমি একটা টাইম রাখতে চাই, হয়তো বা 8টা থেকে 8:30, তাহলে এই সময়টা আমার চিন্তার যে সময় সেটিকে আমি রাখবো। 2 নম্বরে শরীর চর্চা করুন। এটিগুলো দেখবেন আপনার ভিতরে যে চিন্তাগুলো সেগুলোকে কমিয়ে দেবে, এবং সাথে সাথে শরীর চর্চার সাথে মানসিক যে একটা চর্চা আপনারা জানেন, মাইন্ডফুলনেস মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, এগুলো ঠিকমতো যদি আপনি করতে পারেন, তাহলে দেখবেন আপনার শরীরে যে একটা অ্যাংজাইটি থাকে, ওভারথিংকিং হতে গেলে আমার শরীরটা কিন্তু অস্থিরতা থাকে, সেই অস্থিরতাগুলো কমিয়ে দিবে। আপনার অটোনমিক নার্ভ সিস্টেমের যে অস্থিরতা সেটাকে কমিয়ে দিবে, যার প্রেক্ষিতে আপনি কি করবেন, আপনি ভালোভাবে চিন্তা করতে পারবেন। 3 নাম্বার বিষয়টা সবার জন্য প্রযোজ্য, সেটা হলো ঘুমটি ঠিক রাখুন। বর্তমান সময়ে আমার কাছে যারা তাদের কাউন্সিলিং নিতে আসে, আমি দেখি অনেকের ভিতরেই যেটা হয়, সে তারা রাতের বেলা ঘুমাতে পারে না, রাতের বেলা ঘুমায় না। এটি কি হয়, তার ভিতরে যে নিউরাল যে পাথওয়েগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। আপনাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই রাতের বেলা 10টা 11টা বা 11:30টার ভিতরে ঘুমিয়ে যান, সকাল সকাল উঠুন। ওই সময়টায় 11টা বা 11:30টার পরে যে কাজগুলো আপনি করতেন সেই কাজগুলো সকাল 6টা থেকে করুন, 5:30 থেকে করুন। দেখবেন 2 ঘন্টা কাজ করলে হয়তোবা সারা রাত আপনি সজাগ থেকে যা করতেন তার থেকে অনেক বেশি করতে পারবেন। তাহলে এই জিনিসটি আপনার শরীর এবং মনের সাথে একটা অ্যাডজাস্ট তৈরি হবে, একটা কানেকশন তৈরি হবে, আপনি সব কিছু ভালোভাবে করতে পারবেন। 4 নম্বরে যে বিষয়টি, সেটা হলো অনেকেই আছেন যে মনের কথাগুলো বলতে পারেন না। এই নিজের মনের কথাগুলো বলার জন্য খুব কনফিডেন্সিয়াল আপনার কে আছে, হয়তো বা আপনার ভাই, বোন অথবা আপনার খুব নিকট কোনো ফ্রেন্ড আছে যার সাথে আপনার কথাগুলো বলা যায়, তার সাথে আপনি কথাগুলো বলবেন। হয়তোবা তাকে একটু ইনফর্ম করে নেবেন যে আমাকে একটু সময় দেবা, আমি বেশ কিছু বিষয় আছে আমি তোমাকে বলতে চাচ্ছি, তোমার কাজ হবে আমার কথাগুলো শোনা। আপনি যখন কথাগুলো তাকে বলবেন, এই যে বলছেন, এটা আপনার ব্রেনের ভিতরে একটা নিউরোলজিক্যাল একটা ইফেক্ট ফেলে, যার কারণে কি হয়, আপনি কথাগুলো বলার মাধ্যমে তার আপনার রি এক্সপিরিয়েন্স হয়, ব্রেন একটা রি এক্সপিরিয়েন্স গেইন করে, যার মাধ্যমে আপনি দেখবেন আপনার ভিতরে যে ওভার থিঙ্কিংয়ের জন্য যে একটা অ্যাংজাইটি সেটি কমে যাবে। অনেকের ভিতরে রাগ থাকে, অভিমান, ক্ষোভ থাকে এবং সেই থেকে যে ওভার থিঙ্কিংয়ের যে জায়গাটি সেটি কিন্তু বৃদ্ধি পেতে থাকে, অথবা ওভার থিঙ্কিংয়ের কারণে তাদের কিন্তু রাগটা বৃদ্ধি পেতে থাকে। সুতরাং আপনারা নিয়মিত এই প্র্যাকটিসগুলো করুন এবং সাথে সাথে মস্তিষ্ককে একটু বিশ্রাম দিন, জীবনকে হালকা করুন। সবসময় যে আপনি হলো শারীরিক ক্লান্ত নিয়ে থাকবেন, ব্রেনের কিন্তু একটা ক্লান্তি আছে, সেটা অনুভব করুন এবং সেজন্য যেই চর্চাগুলো এই ভিডিওতে বলা হয়েছে সেটা চেষ্টা করুন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার সর্বাঙ্গীন যে মানসিক সেবা তার জন্য যতটুকু করার আমরা আমাদের চ্যানেল থেকে অবশ্যই করব। সো সাবস্ক্রাইব করে থাকবেন। আপনার পরিবারে যারাদের ভিতরে এই ধরনের সমস্যা হয় অবশ্যই তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন আশা রাখি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।